আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গুচ্ছের আন্ডারের একটা সি ক্যাটাগরি ইউনিভার্সিটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো তোমাদের যাদের মার্ক কম এবং যাদের গুচ্ছের আন্ডারের ভার্সিটি গুলাতে পড়ার খুব ইচ্ছা এবং পাবলিকান ট্যাগ লাগানোর ইচ্ছা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ এই সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে খুব অল্প মার্কেও তোমাদের চান্স হবে, এতটুকু আমি অ্যাসিওর করতে পারি। এখন কিভাবে হবে সবকিছু এ টু জেড ভিডিওতে বলা হবে, তাই ভিডিওটা না টেনে এ টু জেড দেখবা। এরপরে হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। এবং যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ শুভ ম্যাথ সলিউশনে নক দিতে পারো, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই, সেখানে নক দিলে তোমরা আমার সাথে ডাইরেক্টলি ইনবক্সে কথা বলতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে সুনামগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে মোট অনুষদ আছে দুইটা, যার মধ্যে হচ্ছে একটা অনুষদ হচ্ছে বিজ্ঞান অনুষদ আর একটা হচ্ছে প্রকৌশল অনুষদ। তো বিজ্ঞান অনুষদের আন্ডারে তিনটা জনপ্রিয় সাবজেক্ট আছে, গণিত, পদার্থ এবং রসায়ন, অর্থাৎ পিওর সাবজেক্ট। এবং প্রকৌশল অনুষদের আন্ডারে সাবজেক্ট আছে একটা সিএসই, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তো এই দেখো, গণিতের সাবজেক্টের সিট সংখ্যা হচ্ছে চল্লিশটা, পদার্থের সিট সংখ্যা চল্লিশটা এবং রসায়নের সিট সংখ্যা চল্লিশটা। অর্থাৎ শুধুমাত্র এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পড়তে পারবে। আচ্ছা, তো এখানে দেখো বিষয়ভিত্তিক আগে যোগ্যতাগুলো বলি, এরপরে যে সংখ্যাগুলো লেখা আছে এগুলা কি, এগুলা নিয়ে কথা বলতেছি। এখানে বিষয়ভিত্তিক যে যোগ্যতা, যেমন আমাকে যদি গণিত পাইতে হয়, পদার্থ পাইতে হয় বা রসায়ন পাইতে হয়, এইচএসসি এবং এইচএসসি মিলায় মিনিমাম প্রত্যেকটাই থ্রি পয়েন্ট ফাইভ পাইতে হবে, অর্থাৎ এ মাইনাস পাইতে হবে, এবং দুইটা মিলাই সেভেন পয়েন্ট ফাইভ এর উপর আমার কি থাকা লাগবে, জিপিএ থাকা লাগবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দেন এখানে বলা আছে তুমি যদি গণিত পাইতে চাও তাহলে গণিতে তোমার কি থাকা লাগবে, বি গ্রেড থাকা লাগবে। তুমি যদি পদার্থ পাইতে চাও তোমার গণিত এবং পদার্থে বি গ্রেড থাকা লাগবে। তুমি যদি রসায়ন পাইতে চাও রসায়ন এবং গণিতে বি গ্রেড থাকা লাগবে। এটা হচ্ছে সাবজেক্টের শর্ত দেওয়া আছে। এটা কি আমার হচ্ছে এইচএসসি এর শর্ত। এবার আমরা হচ্ছে দেখবো যে অ্যাডমিশনে কি শর্ত আছে। যেমন গণিতের জন্য গণিত অ্যান্সার করা লাগবে গুচ্ছ ভর্তি পরীক্ষায়, কত মার্ক পাইতে হবে এরকম কিছু বলে নাই। পদার্থের জন্য পদার্থ এবং গণিত অ্যান্সার করা লাগবে এবং রসায়নের জন্য হচ্ছে গণিত এবং রসায়ন অ্যান্সার করা লাগবে। এই হচ্ছে তোমার বিষয়ভিত্তিক যোগ্যতা গণিত, পদার্থ এবং রসায়ন। এবার আসো প্রকৌশল অনুষদ। প্রকৌশল অনুষদের হচ্ছে আসন সংখ্যা চল্লিশটা এবং এইখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পড়তে পারবে। তো যাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার ইচ্ছা আছে বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে প্যাশন আছে তারা অবশ্যই অবশ্যই সুনামগঞ্জ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা। তো এইখানে দেখো সেম শর্ত, দুইটা মিলায় হচ্ছে ন্যূনতম কত হইতে হবে, সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ ন্যূনতম থাকতে হবে। এরপরের কন্ডিশন হচ্ছে গণিত এবং পদার্থে তোমার কি থাকা লাগবে ভাইয়া, বি গ্রেড থাকা লাগবে।
এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় গণিত এবং পদার্থ অ্যান্সার করা লাগবে। এই এগুলো হচ্ছে বিষয়ভিত্তিক যোগ্যতা। তো এবার আসো গত বছর কত পজিশনে চান্স পাইছে এবং এবার কত পজিশনে চান্স পাইতে পারে সেগুলো নিয়ে কথাবার্তা বলি। দেখো, গত বছর উনত্রিশ হাজার পাঁচশো আশি পর্যন্ত পাইছে গণিত, অর্থাৎ তিরিশ হাজারের কাছাকাছি প্রায়। পদার্থ পাইছে তিরিশ হাজার তিনশো বিরানব্বই পর্যন্ত, আর এখানে রসায়ন পাইছে সাতাশ হাজার আটাশি, অর্থাৎ সাতাশ হাজার পর্যন্ত। আবার ঠিক তেমনি ভাবে সিএসসি পাইছে পঁচিশ হাজার পর্যন্ত। তার মানে বুঝতে পারতেছো যে ভার্সিটি অনেক দূর সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পায়। কিন্তু এবার যেহেতু পাঁচটা ভালো ভালো ভার্সিটি বের হয়ে গেছে, তো এখানে এত দূর পর্যন্ত পজিশন না গেলেও I guess যাদের পজিশন বিশ কে নিচে, অর্থাৎ আঠারো থেকে বিশ কে, তারা যদি এই ভার্সিটিতে অ্যাপ্লাই করো, তো তোমরা এই ভার্সিটি সিএসসি যদি মোটের উপর ষোলো সতেরো কে হয় কারো পজিশন, সে সিএসসি পাইতে পারো। এবং হচ্ছে বাকি যে সাবজেক্ট গুলো আছে সেগুলো যদি আঠারো থেকে বিশ হাজারের মধ্যে থাকো, তারপরে যদি অ্যাপ্লাই করো তোমাদের চলে আসার সম্ভাবনা অনেক বেশি। তো যাদের পজিশন একটু পিছনে অবশ্যই অবশ্যই সুনামগঞ্জ ইউনিভার্সিটিটা অ্যাপ্লাই করবা। এবং কিভাবে অ্যাপ্লাই করলে হচ্ছে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি হবে এটা নিয়ে যদিও এর আগে ভিডিও বানাইছি। তো সি ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলোতে তোমরা অবশ্যই চয়েস লিস্টে রাখবা, তার মধ্যে সুনামগঞ্জ ইউনিভার্সিটিটাও তোমরা কি করতে পারো, ইনক্লুড করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।